সবাইকে আন্তরিকভাবে স্বাগত। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, মমতা ব্যানার্জির ভাইপো, ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি কি নতুন দল তৈরি করবেন? তিনি কি দল তৈরি করার ঝুঁকি নেবেন? অনেক রাজনৈতিক বিশ্লেষক, অনেক রাজনৈতিক নেতা এই বিষয়টি নিয়ে কিন্তু মন্তব্য করছেন, মতামত প্রকাশ করছেন। কেউ বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দল করতে যাচ্ছেন বা দল তৈরি করতে চলেছেন, আবার কেউ বলছেন যে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল তৈরি করার ঝুঁকি এই মুহূর্তে নেবেন না। এখন এই সমস্ত কথাগুলো আসছে কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি একটা মানে পোস্ট করেছেন, যে পোস্টে তিনি যেটা বাংলায় তর্জমা করলে দাঁড়ায় যে লড়াই করতে গেলে লড়াই মানে লড়াই যখনই করবেন তার আগে মানসিক প্রস্তুতি নিতে হবে যে লড়াইয়ের মূল্য চোকাতে হবে, মানে লড়াইয়ের মূল্য চোকানোর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। তাহলে এই লড়াইটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে বোঝাচ্ছেন নাকি অন্য যে কেউ? হতে পারে সার্বিকভাবে যে কেউ লড়াই করতে গেলে তার মূল্য চোকানোর জন্য প্রস্তুত থাকতে হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকেও বোঝাতে পার চাইতে পারেন যে তিনি দলে বিভিন্ন কিছুর বিরুদ্ধে লড়াই করছেন আর সেই লড়াই করতে গিয়ে তাকে মূল্য চোকাতে হচ্ছে। এই কথাগুলো আরও আসছে তার কারণ সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এখনও আগামী দশ বছর দল তিনিই দেখবেন। মমতা ব্যানার্জি সম্প্রতি ঘোষণা করেছেন যে আগামী দশ বছর দল তিনিই দেখবেন। এবং কুণাল ঘোষ, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ বলে আমরা জানি, কুণাল ঘোষ মানে কখনো তিনি মুখপাত্র মুখপাত্র হিসাবে কথা বলেন, আবার কখনো তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে কথা বলেন। কখন কোন পদ আছে কখন কোন পদ নেই জানা তো খুব মুশকিল হয়ে যায় তৃণমূল ক্ষেত্রে। তো যাই হোক, তৃণমূল কংগ্রেসের মুখপাত্রই বলি আর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকই বলি রাজ্যের। তো যাই হোক, তিনি আবার বলেছেন যে দুশো পাতার একটি বইয়ের মধ্যে একশো একান্ন পাতা পড়ার পাতা থেকে পড়া শুরু করলে জানা বোঝার ক্ষেত্রে অসম্পূর্ণতা থেকে যায়। অর্থাৎ পুরো বইটি না পড়লে যদি আপনি দুশো পাতা বই একশো একান্ন থেকে পড়া শুরু করেন তাহলে সেই বইটি অসম্পূর্ণ থেকে যায়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে তৃণমূল কংগ্রেস নয়, এটি সবাই জানে, আমরাও জানি। এবং যে যতই কথা বলুক শেষমেশ কিন্তু মমতার কাছে গিয়ে আনুগত্য প্রদর্শন করতেই হবে তৃণমূল কংগ্রেসে যদি তাকে থাকতে হয়। এবং তৃণমূল কংগ্রেসের কোনো নেতা মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ জানিয়ে এসে দল তৈরি করবেন আর সেই দলে যে দলের নেতারা যোগ দিয়ে দেবেন টপাটপ করে, এই মুহূর্তে ভাবা যাচ্ছে না। কেন ভাবা যাচ্ছে না? অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝুঁকিটা কেন নেবেন না এই মুহূর্তে? কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এখন তিনি দল তৈরি করতে যান তাহলে তাকে একদিকে লড়াই করতে হবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, আরেকদিকে লড়াই করতে হবে বিজেপির সঙ্গে, আরেকদিকে লড়াই করতে হবে বাম কংগ্রেসের সঙ্গে। তাহলে এইভাবে লড়াই করা তার পক্ষে কি এই পরিস্থিতিতে সম্ভব? তিনি কোন দলের সঙ্গে লড়াই করবেন? তিনি কি তাহলে বিজেপির সঙ্গে জোট করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দল তৈরি করে? আমার তো তা মনে হয় না। হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে দলের একটা দ্বন্দ্ব হচ্ছে, তিনি সংগঠনের যে কাজকর্ম থেকে নিজেকে দূরত্ব বজায় রেখেছেন। সাতাশে ফেব্রুয়ারি তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক মিটিং হবে, সেই মিটিং হয়তো তিনি বক্তব্য দেবেন, কিন্তু তার মধ্যেও হয়তো তার একটু নিজেকে ছাপিয়ে রাখার একটা প্রবণতা বা ছাপিয়ে রাখার যে বিষয় সেটি আমরা দেখতে পাবো, জানতে পারবো। অভিষেকের যারা ঘনিষ্ঠ তারাও কি এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় দল করলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যাওয়ার সাহস, ঝুঁকি দেখাবেন? হয়তো কিছু নেতা, কিছু কর্মী যাবেন, কিন্তু সেই সংখ্যাটা তেমন একটা বড় জায়গায় পৌঁছাবে না। কারণ এখনও তৃণমূলের নেতারা মনে করছেন যে আগামী দশ বছর তৃণমূল কংগ্রেসকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবে না, এবং এই দশ বছর সংগঠন এবং প্রশাসনের প্রধান ব্যক্তি হয়ে থাকবেন মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জি যদি দশ বছর ক্ষমতায় থাকেন, দশ বছর মুখ্যমন্ত্রী থাকেন, দশ বছর তৃণমূলের সভানেত্রী থাকেন, তৃণমূলের সুপ্রিমো থাকেন, তাহলে তৃণমূল কংগ্রেসের কোন নেতার সাহস হবে মমতা ব্যানার্জির কাছ থেকে সরে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে চলুন দাদা আমরা দল তৈরি করি, এবং সেই দলকে ঘিরে স্বপ্ন দেখবে তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করার, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করার, পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করার? এত সহজ জিনিস নয়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বয়সে জুনিয়র হলেও তিনি কিন্তু রাজনীতিটা খুব ভালোভাবে বুঝে গিয়েছেন, কারণ তিনি রাজনৈতিক পরিবার থেকে উঠে এসেছেন। রাজনীতির মারপ্যাচ তিনি বোঝেন, রাজনীতিতে কখন পিছোতে হয়, কখন এগিয়ে যেতে হয়, কখন লাফ মারতে হয়, কখন বসতে হয়, এই বিষয়গুলো মমতা ব্যানার্জি অসাধারণভাবে বোঝেন। তেমনি মমতা ব্যানার্জির ভাইপো হিসেবে তিনিও কিন্তু সেটা শিখে গিয়েছেন যে রাজনীতিতে কখন দুপা পিছোতে হয়, কখন দশ পা এগিয়ে যেতে হয়, কখন ঝুঁকি নিতে হয়, কখন সহ্য করতে হয়, কখন ধৈর্য ধরতে হয়। কারণ রাজনীতিতে সঠিক সময় সঠিক ডিসিশনই হচ্ছে একজন রাজনৈতিক নেতার কেরিয়ারকে চচ্চর করে উপরে উঠিয়ে দিতে পারে। আবার সঠিক সুযোগের সময় যদি সঠিক ডিসিশন না নিতে পারেন কোনো নেতা, তাহলে তার রাজনৈতিক কেরিয়ারকে একেবারে লিফটের মতো করে ধপাস করে তাকে নামিয়ে দিতে পারে, ফেলে দিতে পারে। এই বিষয়টি কিন্তু যারা অভি মানে অভিজ্ঞ রাজনীতিবিদ তারা কিন্তু খুব ভালো বোঝেন। যেমন শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু সঠিক সময় সঠিক ডিসিশনটি নিয়ে তিনি বিজেপিতে চলে গিয়েছেন। আজ বিজেপির পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তিনি, এবং ভবিষ্যতে বিজেপির মুখ তিনি, মুখ্যমন্ত্রীর মুখ তিনি কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে গিয়েছেন, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী বিজেপির হয়তো আগামী দিনে। কিন্তু তৃণমূলে থাকলে কি তিনি আগামী দশ বছর মুখ্যমন্ত্রী তার দাবি করতে পারতেন, দাবিদার হতে পারতেন? কখনোই পারতেন না, কখনোই পারতেন না। আবার শুভেন্দু অধিকারী যদি আলাদা দল তৈরি করতেন, তিনি কি সফল হতে পারতেন? তিনি নিজেই বলেছিলেন যে আমার দল তৈরি করার জন্য যারা বলছে, কিন্তু আমি তো জানি পাঁচ পার্সেন্ট সমর্থক নিয়ে কেন আমি দল তৈরি করব। অর্থাৎ তিনি জানতেন যে তিনি তৃণমূল ভেঙে যদি আলাদা দল তৈরি করেন, তার সঙ্গে পাঁচ পার্সেন্ট কর্মী সমর্থক তার সঙ্গে যাবে, তার বেশি যাবে না। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বুঝতে পারছেন, তার যারা অনুগামী নেতা, তার যারা অনুগামী, সেই নেতা এবং কর্মী সমর্থক দিয়ে কত পার্সেন্ট তার সঙ্গে যেতে পারে? তিনি কি সেই যে লোক, যে নেতা নেত্রীরা সঙ্গে যাবেন তার, তাদেরকে নিয়ে তিনি এই তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই দিতে পারবেন? একটা পার্সেন্টেজ না গেলে তো হবে না। তিনি যদি বিজেপির সঙ্গে জোটও করতে যান, সেক্ষেত্রে তো তার তো অন্তত তৃণমূল থেকে যদি একটা পার্সেন্ট না নিয়ে যেতে পারেন, তার তো রাজনৈতিক যে ভবিষ্যৎ এবং ভবিষ্যতে যে মুখ্যমন্ত্রীর মুখ তিনি হয়ে উঠতে পারবেন না। তো তাই এই মুহূর্তে আমার মনে হয় না অভিষেক বন্দ্যোপাধ্যায় দল তৈরি করার ঝুঁকি নেবেন। হয়তো আরও কিছুদিন তিনি দেখবেন কি পরিস্থিতি হচ্ছে, কোন দিকে যাচ্ছে। আগামী ছাব্বিশের নির্বাচনের আগে হয়তো তিনি দল তৈরি করার ঝুঁকি নেবেন না। তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এখন দেখা যাক শেষমেশ কি হয়। আগামী সাতাশ তারিখে যে সাংগঠনিক কিছু রদবদল হবে যেটা জানা যাচ্ছে, ব্লক বিভিন্ন জেলার সভাপতিদের পরিবর্তনের একটা আভাস আছে, কারা দায়িত্ব আসে, সেখানে অভিষেকপন্থীরা কতটা দায়িত্ব পান সেটা আমরা দেখব। এবং ভবিষ্যৎ বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভবিষ্যতে কি সিদ্ধান্ত নিতে চলেছেন এ বিষয়ে আপনাদের কি মতামত, যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দল তৈরি করলে কি তিনি সফল হতে পারবেন? আপনারা কি মনে করেন জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।